আবারও এক হচ্ছে Shakib Khan ও Shuvosree.
আর চমৎকার চাঁদ দেখা যাচ্ছে পেছনে। And look, ah, see, oh, super.
এই দুই শীর্ষ অভিনয় শিল্পীর এর আগে কাজ হলেও বেশ অনেকদিন ধরেই দেখা সাক্ষাৎ বা কাজ হয় না। কিন্তু শাকিব খানের নতুন সিনেমাকে ঘিরে নানান গুঞ্জনের শেষ নেই। এবার নাকি শাকিব খানের নায়িকা হিসেবে থাকবে ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী Shuvosree. বারো বছর পর রিলিজ হচ্ছে দেব ও শুভশ্রীর ধূমকেতু। আর এই ধূমকেতুর ইভেন্টে গিয়েই শাকিব খানের নজরে পড়েছে Shuvosree. Shakib Khan ও পরিচালক আবু হায়াত মাহমুদ চাই আপকামিং সিনেমা কালা জাহাঙ্গীরের শুভশ্রীকে অভিনয় করানোর জন্য। যদি বাংলা ইন্ডাস্ট্রি থেকে শুভশ্রীর কাছে প্রস্তাব যায় তাহলে সে কখনোই ফিরিয়ে দিতে পারবে না, কারণ আমাদের বাংলাদেশে রয়েছে মেগাস্টার Shakib Khan, যার সাথে তিনি অনেক আগেই কাজ করেছিল এবং সেই মুভিটি সুপারহিট হয়েছিল। এখন আমরা সাকিবিয়ানরাও চাই Shakib Khan শুভশ্রীর সাথে কাজ করুক। Shuvosree দেখতে শুনতে কিন্তু অনেকটাই ভালো, শাকিব খানের সাথে বেশ মানাবে। দর্শক, কে কে শাকিব শুভশ্রীর কাজ চান তারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে যাবেন।